বিয়াই।
এ, শোন, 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 শোন।
ও বিয়াই।
কিপটে বিয়াই আইছে। আরে শোন, শোন ভাই, শোন, শোন।
বিয়াই।
নাকি মুরগি আটে নাকি?
এই, এই, পাঞ্জাবির তলত কি মুরগি নাকি? শয়তানি তো ভালো শিখছেন।
তাহলে বিয়াই।
আজকে আকাশটা মেঘলা মেঘলা রে। ছাতিটা নিনু। ছাতিটা তো, এটা তো মাইনষক দেখার জন্য নিছি। এটা তো আর মানে ইয়ে খুলিবার নং এটা ছাতি, বুঝলি? আর দোকানপাটও তো বৃষ্টির জন্য তো দোকানপাটও বন্ধ। এই সুযোগে বিয়ার বাড়ি থেকে যা ঘুরি আইসুং। ঘুরি আসলে এলা খরচাও লাগবে না মোর কিছু। ফাও ফাও এলা যা খেয়া আসিম। কাপড় চোপড় তো নেছুং। যাক।
আরে মুরব্বি।
হ্যাঁ, হ্যাঁ।
বৃষ্টি পড়তেছে, ছাতা আপনার হাতে কেন?
ওরে আল্লাহ, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। বৃষ্টি পড়বে না ওরে আল্লাহ রে।
হ্যাঁ, হ্যাঁ।
যাক, ভালো উপকার করছেন। উপকারটা ভালো হয়েছে।
মুরব্বি, আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি? বৃষ্টি পড়তেছে, ছাতা আপনার হাতে কেন?
এত টাকা দিয়ে ছাতা কিনছি, কি ছাতা কি হয়েছে? বৃষ্টি ধরার জন্য ছাতা কিনছি? আমি ছাতা কিনছি মাইনষক দেখার জন্য ছাতা কিনছি। মাইনষক দেখার জন্য আমি ছাতা কিনছি।
দাঁড়ান, দাঁড়ান, আপনার ব্যাগ। পাগল টাগল হয়েছেন নাকি? আমি আমার কাজে।
পাগল হয়েছে। এই যে পাগল, মাইনষক কয় পাগল। ছাতা কিনছুং মুই মাইনষক দেখবার জন্য ছাতা কিনছুং। ছাতা কি মুই বৃষ্টিত ইয়ে করার জন্য ছাতা কিনছুং নাকি? ছাতা মুই মাইনষক দেখামি। এলাকার 10 গ্রামের মানুষ মুই ছাতা দেখবার জন্য আসছুং।
অভাবী দিন, এই দিনত কোনো সাগাই সুদা আসবে দেওয়া যাবার নয়। এমনিতে মোর বাড়িত নাই তেল সাবান, মুই এমনি নুন দি ভাত খাং প্রতিদিন, আর এই দিনে সাগাই আইছে নাকি, সাগাই আসবে দেওয়া যাবার নয়।
বিয়াই, বিয়াই বাড়িত আছেন? কই?
সর্বনাশ, বলতে না বলতে বিয়াই আইছে।
দেখছি, দেখছি। বিয়াই মুখে দেখি পালবান আছে। ওলা লা লা, এটা কি রে? এ বিয়াই না কি এটা? ওলা লা লা।
বিয়াই আছে না গেছে? আছে নাকি? গেছে নাকি?
বিয়াই।
এ, শোন, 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 শোন।
ও বিয়াই।
কিপটে বিয়াই আইছে। আরে শোন, শোন ভাই, শোন, শোন।
বিয়াই।
আরে, বিয়াই নাকি? বিয়াই আইছে, মুরগি দাও, মুরগি দাও, মুরগি দাও।
ও নো! আরে বিয়াই, আরে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আরে বিয়াই, কি হয়েছে, কি হয়েছে? এত উত্তেজিত হবার আছেন কেন?
আরে ভাই, আপনি আছেন, তাহলে বড় মুরগিটা ধরা লাগবে। ছাড়েন, বড় মুরগিটা।
হ্যাঁ, এটা তো বুঝছি যে তোমরা কি আমাক দেখি পালবান আছেন তোমরা, আর কি মুরগি ধরেন আমাক দেখি অভিনয় করেন।
আরে না, না, বিয়াই, আপনি হইছেন আমার প্রাণের একটা বিয়াই, একটা মাত্র বিয়াই।
হ্যাঁ।
হ্যাঁ। আপনি তো মুরগি ধরবেন না কেন? গেল কোটে, গেন্দা থাকলে সে মুরগি ধরলো। মুরগিটা কোটে, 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 কোটে? এটা নাকি মুরগি, এটা নাকি?
এই, এই, পাঞ্জাবির তলত কি মুরগি নাকি? শয়তানি তো ভালো শিখছেন।
তাহলে বিয়াই, আর মুরগিটা না ধরি, কিছুদিন বাঁচুক, বাঁচলে বড় হইলে তবে একবার এসে খান। তো বিয়াই, বাড়িত খেয়ে আসছে না বাড়িতে?
না, না, ইয়া, বিয়ার বাড়ি যাবো, 3-4 দিন থেকে দেখুন খাই না, ওই জন্য না খাওয়াই আছি।
ভিতরে আসেন, বাইরের কথা বসে থাকেন, বসে থাকি বাড়ি যান না। ও টুনির মা, বাড়িত তো আছেন নাকি? ওই যে বিয়াই আইছে, অনেক দূর থেকে বিয়াই আইছে। আমাদের বাড়িত তো আছে দেশি মোটা চালের, মোটা চালের চারটে ভাত আর নাম করা তো আছে বেগুন, বেগুন চারটে ওটা ভাতত দাও, দিয়ে ভর্তা করে খাওয়ান বিয়াই। বিয়াই, আইসো, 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 আইসো।
হ্যাঁ, দাঁড়ান মিয়া, দাঁড়ান। মুরগি তো ধরতেছেন, মুরগি ধরা লাগবে না? না হলে আমি ধরি মুরগি। মুরগি আমি ধরি।
তো বিয়াই।
হ্যাঁ।
দেখো ব্যাগটা কি
আরে না, না, ব্যাগে কিছু নাই, ব্যাগে কিছু নাই।
আরে, মুই জানো তো, তোমরা মিষ্টি আনবেন, আপেল আনবেন, এইগুলো নষ্ট হয়ে যাবে না, ফ্রিজত থুই এসো। পরে এলা খামু তোমার বিয়ানি ভাই। যান।
আরে বিয়াই, এটা না কিছু না, এগুলো কাপড় চোপড় দেন, কাপড় চোপড়। এগুলো কাপড় চোপড়।
না, না, আপনার ব্যাগ ধরেন। Haowa খাবার আছে।
আরে না বিয়াই না, এ বৃষ্টির জন্য আছে না, কোনো কিছু নিয়ে আসতে পারি না, না হলে তোলা ওই যে 5 টাকা দিয়ে একটা কেক নিয়ে আসলো এরা, বৃষ্টির জন্য কিছু নিয়ে
এ, Haowa খাবার আছে। যান, যান, আমার কোনো ভাত টাত নাই, বাড়িতে ভাত খান।
আরে না, না, আজকে যখন আসছি বিয়ে নিয়ে একটা খাওয়া যায়।
আরে, আরে, না, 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 না,
আরে না, বিয়ে, আরে খাওয়া যায় না।
ভাই।
আর 3 দিন থেকে না খাওয়া আছি তখন।
আমার কোনো জায়গা নেই, যান, বাড়ি যান।
হ্যাঁ, মনে হয় যে আমার বাড়ি গেলে মনে হয় আমরা কিছু খাওয়াই না। এই এত কিপটে মানুষ দেখছি, এরকম কিপটে মানুষ আর দেখি নাই।
বিশ্বাস করা যায়, এই অভাবী দিনত বিয়াইটা আসছে, আসছে ভালো কথা। শালা, এক কিচ্ছু নিয়ে আসে নাই, কিপটে, এত কিপটে হইলে মানুষ চলে? কিপটে, কিপটে একটা করি। আর মানা যায়, এলে কথা বলা যায়, তাও কওয়া যায়।
আরে জাহিদ ভাই, এত খেপা কে ভাই?
আর কইস নে, 5 বছর আগত বিয়ে হইছে, আর আজকে আসছে। আসছে ভালো কথা, এমনি অভাবী দিন, মুই কিছু খাবার পাং না, আছে, তো খালি হাতে নিয়ে আসছে, জানিস, কিচ্ছু আনে নাই।
বিয়ের বাড়িতে আপনিও তো খালি হাতে যান।
হ্যাঁ, কইছে, কইছে, আমিও তো কিপটা না। বিয়ের বাড়ি গেছি, মামা বিস্কুট নিয়েছি, মামা বিস্কুট।
আপনি তো কিপটে না, আপনি তো একটু হিসাবি। কামলা নেন, কামলা আপনার বাড়ি যাইতেছে না, ওই যে হিসাবি।
হ্যাঁ, হ্যাঁ। নাম করতেছিস না বদনাম করতেছিস?
না, না, নাম করতাছি। ওই যে বাজারে গেলে মাইনষের ক্ষেত থেকে কচু তুলে নিয়ে আসেন, নামই করতাছি।
এ, কোন দিন মুই কচু তুলিছং? কার কচু তুলিছং? কোন দিন কচু তুলিছং? দেখছিস মোক? দেখছিস?
না, খেপেন কে? ওই যে আপনি তো মনে করেন কিপটে না, আপনি তো হিসাবি।
শোন, সবাইরে কয়া দিবি, আমি কিপটে না, ঠিক আছে? আর আমি যে বাজার থেকে কচু তুলি আনি মানুষের ক্ষেত থেকে, কাউরে বলিস না।
হ্যাঁ ভাই, আরো একটা কথা শুনলাম, আপনি নাকি বলে মাছ অত পাক করবে ধরি ফ্রিজে দিয়ে রাখেন, এই জন্য আপনি কিপটে না, আপনি হিসাবি।
আমি কিপটে, আমি কিপটে? মাসে একবার করি আমি বাজারে যাই, আর এক মাস আগে আমি একটা গরুর মাংস কিনে নিয়েছি আত পোয়া, তো একটু একটু করে কাটি খাই, বাইগুলো ঢুকি তুই, আর আমারে কিপটে বলিস, তোরা বুঝবি না, তোরা বুঝবি না, আমি কিপটে, আমি যে হিসাবি, হিসাবি।